মা ঠান্ডা যাবো,
বল,
মা ঠান্ডা যাবো।
রাত্রেবেলায় ঠান্ডা খাবে তুমি?
হ্যাঁ।
দাঁড়াও দিচ্ছি, অল্প খাও। হ্যাঁ তুমি ছাড়ো, পড়ে যাবে। রাত্রেবেলায় ঠান্ডা খাবে, ঠান্ডার বোতল দেখতে পেয়ে গেছে, ওকে ঠান্ডা দিতে হবে। নাও, আর দেবো না কিন্তু, নাও খাও।
আমার
পাইপ দিতে হবে?
হ্যাঁ,
পাইপ কোথায় পাবো আমি এখন? স্ট্র দিতে হবে এখন। নাও খেয়ে নাও কাপে।
আমার বোতলে ঢেলে দাও।
বোতলে ঢেলে দেবো?
হুম,
জলের বোতলে ঠান্ডা খাবে তুমি?
হ্যাঁ,
দেখো অবস্থা, জলের বোতলে ঢেলে দিতে হবে। আচ্ছা দাঁড়াও ভরে দিচ্ছি। না আমি ঢেলে দিচ্ছি, পড়ে যাবে।
আমি চলবো। না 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 না।
দেখো ও ঢালবে, অবস্থা দেখো। জলের বোতলে করে ঠান্ডা খাবে। নাও, ভালো লাগছে এবারে?
হুম,
এবারে ভালো লাগছে খেতে। কাপে করে কিন্তু খেতে পারে, ও খাবে না, বদমাইশি করে ওকে বোতলে দিতে হবে।
তারপরে তারপরে যাবো।
আর কাপে দেবো না, তুমি বোতলেই খাও। বোতলে খাবে বলেছো, আমি ঢেলে দিয়েছি কিন্তু, বোতলেই খাও।
না
না না, বোতলেই খেতে হবে তোমাকে, আর কাপে আমি ঢালবো না।
না না,
দেখেছো জেদ, আবার কাপে ঢালতে হবে। আমি আর ঢালবো না, তুমি বোতলেই খাও।
চলে যেতে আবার আর যাও।
আর না,
আমার জানি আটটা এবার আমার জানি এবার আমার আবার যাইনি, আমার যাইনি, এবার তাকে দাও।
কাল সকালে খাবে আবার, কাল সকালে খাবে আবার। হ্যাঁ হ্যাঁ, কাল সকালে খাবে। না। হুম। নিশান, তুমি বসে বসে হাসছো কেন?
হ্যাঁ,
ওই দেখো নিশান, মাংকিটাও কেমন হাসছে।
哎呀，哎呀妈咪，气的！
দেখিছো মোনা কি করছে বসে বসে পিছন ঘুরে? মোনা তুমি কি করছো? ওই দেখো নুকিয়ে নুকিয়ে চিপস খাচ্ছে বসে বসে। তুমি নুকিয়ে নুকিয়ে চিপস খাচ্ছ? আমাকে একটা দাও, আমাকে একটা দাও। এই দিয়ে দিল যে, এটা আমি খেয়ে নেবো? অর্ধেকটা তো খেয়ে নিয়েছো তুমি, অর্ধেকটা খেয়ে নিয়েছো তো।
হ্যাঁ, পাতা পাতা তো তাই পাতা।
কি পাতা? পাতা। তুমি নুকি নুকি চিপস খাচ্ছিলে এখানে বসে? আমি এটা খেয়ে নেবো তো? কাঁদবে না তো তুমি? ঠিক আছে, এটা আমার। মনা তুমি বসে আছো?
হ্যাঁ।
এ নাও, তোমার জন্য গাজর এনেছি, খেয়ে নাও। কি হলো মনা, ওইদিকে তাকিয়ে আছো কেন? র্যাবিটও গাজর খাচ্ছে?
হুম।
তাই তো, যে র্যাবিটও গাজর খাচ্ছে। সব গাজর খেয়ে নাও র্যাবিট। আমি একটা চিপের গাছ লাগিয়েছিলাম, দেখি তো গাছটায় কতগুলা চিপস ধরেছে। অনেক চিপস ধরেছে তো, কোনটা নেব আমি? গাছটায় তো অনেক চিপস ধরেছে, কোনটা নেবো কোনটা নেবো? ও বাবা, গাছটা আবার কথা বলে! আমার চিপসের গাছটা আবার কথা বলছে যে। এইটা নে, এটা নিয়ে পালাই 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 পালাই, আমি পালাই পালাই পালাই। এই দেখো একটা চিপস নিয়ে চলে এসেছি গাছ থেকে। নিশান, এগুলো কি হচ্ছে?
ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
কি ট্রেন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কই ট্রেন যাচ্ছে? দেখো সব বালিশ নামিয়েছে, দিয়ে ওর উপর শুয়ে আছে, বলছে ট্রেন যাচ্ছে। বালিশ দিয়ে ট্রেন গাড়ি বানিয়েছে। বালিশগুলো নিচে কেন ফেলেছো?
ট্রেন, আমি ট্রেন যাচ্ছে।
বালিশ দিয়ে তোমার ট্রেন যাচ্ছে?
হ্যাঁ।
অবস্থা দেখো, ওর বালিশ দিয়ে ট্রেন যাচ্ছে।
ডাক্তার বাড়ি যাচ্ছি।
সন্ধ্যাবেলায় শুয়ে শুয়ে এই কীর্তন হচ্ছে। বই পড়তে বসো,
না, ডাক্তার বাড়ি যাচ্ছি আমি।
বই পড়তে হবে।
না, ডাক্তার বাড়ি।
বই পড়ার কথা শুনলে জ্বর চলে আসে তোমার।
না, ডাক্তার বাড়ি যাচ্ছি, ডাক্তার বাড়ি।
ট্রেনে করে ডাক্তার বাড়ি যাচ্ছ কেন? তোমার কি হয়েছে? তুমি ডাক্তার বাড়ি যাবে? কি হয়েছে তোমার বলো?
হুম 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 হুম।
ডাক্তার বাড়ি যাচ্ছে ট্রেনে করে, আবার ওই পাশে যাচ্ছে। এই দেখো মোনা, এলিয়েনের helicopter যাচ্ছে।
আর একটা helicopter যাচ্ছে।
এই দেখো, এই দেখো এলিয়েন নেমে গেছে, ডান্স করছে। এলিয়েন কেমন ডান্স করছে! ও বাবা, যা এলিয়েন চলে গেল। মোনা এখানে কি করছো তুমি?
আচ্ছা,
চিপ বার করছো? দেখো গাইস, চালের ড্রামের মধ্যে চিপ লুকিয়ে রেখেছি আমি, ও ঠিক খুঁজে পেয়ে গেছে, চিপ বার করতে চলে এসছে। তুই কি করে জানলি আমি ওখানে রেখেছি? হ্যাঁ, কি করে জানলি বল? অবস্থা দেখো, চালের ড্রামের মধ্যে চিপ ঢুকিয়ে রেখেছি, ঠিক বার করতে চলে এসছে। পেয়ে গেছো? খাও আর কি, কোনো জিনিস লুকিয়ে রাখা যাবে না, ঠিক দেখতে পেয়ে যাবে। আর নেই, আর নেই, আরো আছে, আর নেই, ওটাই খাও, ওটা খাও, আর নেই চিপ।
আমি এটা খাবো না, আমি এটা খাবো না, আমি এটা খাবো।
ও এক প্যাকেট আগে খাও। দেখো সব চিপ খুঁজে পেয়ে গেছে।
আমি এটা খাবো না, এটা খাবো।
ঠিক আছে, খাও।
বোতল খাবো।